মারাত্মক মারাত্মক। বন্ধুরা পরিস্থিতি খুবই খারাপ, সে কালকের থেকে জল খাইনি, 1 লিটার ছিল ওই দিয়ে চালিয়েছি। ট্রেনেও কনফার্ম টিকিট হলেও ওঠা সম্ভব না।
मन पावन हो गंगा में डूबे नहाए, मन रावण जो लहरों में खून बहाए।
7.5 ঘন্টা, 7.5 ঘন্টা।
Ladies and gentlemen, welcome to Kumbh Nagari Prayagraj.
So hey guys, welcome back to YouTube channel Total Vlog. Total ভ্লগে প্রায় 1.5 বছর পর। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, ভালো থেকো। চলে এসেছি টোটাল ভ্লগের পক্ষ থেকে একটা নতুন অসাধারণ নিউ ব্র্যান্ড ভিডিও নিয়ে 1.5 বছর পর, সরি। আর যাচ্ছি মহাকুম্ভে। সব তৈরি, হঠাৎ করে প্ল্যান হয়েছিল যে যাবো, কালকে টিকিট করলাম, আসাটা কনফার্ম কিন্তু যাওয়াটা কনফার্ম না। তো দেখতে থাকো। আর মহাকুম্ভে যাই, যারা বয়স্ক তারা অবশ্যই দেখবেন, কারণ খুব ভিড়, আপনার যেতে পারেননি, কিন্তু ভিডিওর মাধ্যমে সবাইকে মহাকুম্ভ ঘোরাবো, কথা দিচ্ছি। তো চলো দেখা যাক ট্রেনে ভিড়ের মধ্যে। বন্ধুরা ট্রেনে উঠে পারি, তার মধ্যে বন্ধু ঘুমিয়ে পড়ছে।
এখন লোকাল ট্রেনে ওঠা শুরু করেছে।
এখন তো অনেক অনেক রাস্তা বাকি। শিয়ালদা স্টেশন, এখন যেতে হবে হাওড়া স্টেশন, ওখান থেকে আবার ট্রেন। হাওড়া স্টেশন আর পিছনে হাওড়া ব্রিজ। এখন ট্রেন ধরার জন্য যুদ্ধ করতে হবে প্রয়াগরাজ। চলো দেখা হচ্ছে।
যেহেতু আমাদের যাওয়ার টিকিটটা কনফার্ম ছিল না, সেহেতু আমরা জেনারেল টিকিটটা কাটলাম যুদ্ধ করার জন্য।
ভাই সিটটা কার? ভাই সিটটা কার? একটা মাল, এর সিট কিন্তু এর না, দেখো সিটটা কার? বন্ধুরা পরিস্থিতি খুবই খারাপ, পরিস্থিতি মানে মারাত্মক খারাপ, মারাত্মক। ট্রেনের মধ্যে এখন নিচে শুয়ে আছি আমার দুই বন্ধু, এই যে দুইজন। চাই না আসানসোল ঢুকছে, কত দূর কি ভিড় হবে, মনে হচ্ছে তো বিশাল ভিড় হবে। পরিস্থিতি বিশাল বাজে, বিশাল বাজে পরিস্থিতি, ট্রেনে বিশাল ভিড়, মারাত্মক মানে মারাত্মক। জেনারেলে উঠতেই পারিনি, লাস্টে স্লিপারে উঠেছি। দেখতে থাকো সময় সকাল কটা? 8টা। মারাত্মক ভিড়, মারাত্মক।
এত ভিড় যে ট্রেনে কোনো ফেরিওয়ালা উঠছে না যে জল কিনে জল খাবো। সে কালকের থেকে জল খাইনি, 1 লিটার ছিল ওই দিয়ে চালিয়েছি, এখনো পর্যন্ত জল খাইনি। জলের খুব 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 সমস্যা। আর একটা মাল তো সেই রাতে চোখ বুজেছে, মনে হয় না আছে না গেছে।
আমার ব্যাগটা নিয়ে তো।
সেই চাপ, সেই চাপ। ট্রেনেও কনফার্ম টিকিট হলেও ওঠা সম্ভব না। আর কালকে গয়াতে তো মনে হচ্ছিল মানে পাথর ছিল মারছিল, জানলা দরজা ভাঙচুর হচ্ছিল 2:30টার সময়। রাত মারাত্মক বাজে অবস্থা, মারাত্মক বাজে অবস্থা। 10:30,
ও
সকাল 7টার মধ্যে ট্রেন ঢোকার কথা ছিল, এখন মোটামুটি 3.5 ঘন্টা ট্রেন লেট। প্রচণ্ড ভিড়, না আছে জল না আছে খাবার, খাবার আছে খেতে পাচ্ছি না জলের ভয়। ভাই ফিলিংস সো গুড বল, ফিলিংস কেমন সেই না? এই যে কাকা, এই যে পিছনে সেই ফিলিংস। বয় বয়, পেছন পেছন কর, পেছন করে বয়, পেছন করে বয়, পেছন করে বয়। চোদ না ভাই, একটু বয় বয় সরে তাহলে আমরা। ভাই ট্রেনে যা ভিড়। জয় শ্রীরাম। চল পৌঁছে গেছি প্রয়াগরাজ। আর সেই ভিড়, প্রচুর ভিড়, প্রচুর। আর কেমন করে নামলাম ট্রেন থেকে সেটা দেখতেই পারলে, কারণ গেটে এত লোক আটকে ছিল যে ট্রেন ছেড়েই তো আমরা নামতে পারতাম না। এর জন্য যে এমার্জেন্সি জানলার গেট ওখান থেকে নামতে হয়েছে। ওটা অ্যাকচুয়ালি এমার্জেন্সির জন্যই।
কার ভিডিওটা করছিলি বাড়ান? আমার
তোর তারপর অজয়ের, আমি তো নেমে গেছিলাম তার আগে। তো চলো দেখতে থাকো।
करम जिसे पुकारे वो पहुंचे गंगा किनारे। न कर मैली तू गंगा, तन धोए मन तो गंदा, पलट के फिर।
এখন চলতে আছি সঙ্গমের পথে। এখান থেকে প্রায় 9 থেকে 10 কিলোমিটার দূর, তো হেঁটেই যেতে হবে। বাইকে অনেক টাকা চাইছে আর অনেকটা আগে ছেড়ে দেবে, তো আমার যখন সেখান থেকে হাঁটতে হবে 4 কিলোমিটার নিয়ে যাবে, তাই জন্য 200 টাকা মাথা পিছু। তো যখন হাঁটতে হবে এখনই হাঁটি।
দেখতে থাকো, প্রচুর ভিড়, প্রচুর ভিড়, প্রচুর ভক্তর আনাগোনা,
जो चला फिर न आए, तेरा कर्म ही है जो संग तेरे ही जाए।
প্রচুর ভিড়,
मन पावन हो गंगा में डूबे नहाए, मन रावण जो लहरों में तूने बहाए।
মারাত্মক ভিড়, মারাত্মক। প্রায় আর 500 মিটার বাকি সঙ্গমের রাস্তায়, মারাত্মক ভিড়, মারাত্মক। চলো যেতে দেখো ব্যাক ক্যামেরায়।
वही तेरा, बाकी सब मोह का फेरा। तू क्यों समझ ना पाया, तन मिट्टी है मन माया। भगवा चोला तन पे जो तू ओढ़े, हर चोला तो जाएगा पीछे छोड़े। मन पावन हो गंगा में डूबे नहाए, मन रावण जो लहरों में तूने बहाए।
তো চলে এসেছি সঙ্গমে। আর ব্যাক ক্যামেরায় ভিডিও করতে পারছি না, কারণ এখানে অনেক মহিলারাও আছে যারা স্নান করছে এবং ড্রেস চেঞ্জ করছে, তার জন্য ব্যাক ক্যামেরায় আমি ভিডিও করতে পারছি না। চলো আমরা এখন স্নান করবো, তখন দেখাচ্ছি। যেদিকে দেখাচ্ছি সেদিকে ভিড়, প্রচুর ভিড়, মানে প্রচুর ভিড়, বিশাল ভিড়, বিশাল।
ॐ नमो गङ्गायै विश्वरूपिणी नारायणी नमो नमः। महाकुंभ है, महाकुंभ है, महाकुंभ है, महाकुंभ है, महाकुंभ है, महाकुंभ है।
এইটুকটা তাদের জন্য যারা বলছিল কুম্ভমেলা আসতে পারবো না, এইটুকটা তাদের জন্য যারা বলছিল ট্রেনে বিশাল ভিড়, ট্রেনে উঠতেই পারবো না, এইটুকটা তাদের জন্য যারা বলছিল প্রয়াগরাজে সঙ্গম ঘাট চিনতে পারবো না, কিন্তু এটাই সঙ্গম ঘাট, তাদের জন্য এইটুকু। এইটুকটা তাদের জন্য যারা ভাবিস ভাই ঘরে বসে 5000 টাকা নিয়ে দীঘায় যাবি, এইটুকটা তোদের পূর্বপুরুষের জন্য আর তোদের ভবিষ্যতের জন্য। এইটুকটা আমার পূর্বপুরুষের জন্য এবং আমার ভবিষ্যতের জন্য।
এই রূপটা আমার মা বাবার জন্য, আর এই রূপটা আমার ভবিষ্যতের অর্ধাঙ্গিনীর জন্য। স্নান করা কমপ্লিট, এখন যাবো কুম্ভ মেলার দিকে। এখানে অনেকটা হাঁটতে অনেকটা দূর, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। আর এখানকার পরিচালনা খুব ভালো, যারা বলছিল অনেক অনেক কিছু বলছিল, কিন্তু এটা ভুল। প্রশাসন খুবই ভালো, সহযোগিতা খুবই ভালো করে, সবাই আসতে পারেন, খুব সমস্যা নেই কোনো। নিজের সেফটি নিজের কাছে।
स्वयं ही होता ये वो यंत्र है, देवगणों का इस धरती को देव मंत्र है। चिट्ठी है ना तार है, मेला ये अपार है, पुण्य का परिणाम है, मोक्ष का ये द्वार है। कण कण शिव शिव शंभु शंभु है, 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 शंभु शंभु है।
এখন বাজে সন্ধ্যা 6:30, 7টা 7, প্রায় 4 ঘন্টা, প্রায় 4 ঘন্টা বসে আছি ট্রেনের জন্য।
তার সাথে আছে ব্লেন্ডার্স প্রাইড।
1 ঘন্টা ট্রেন লেট। যদি কেউ এখানে আসো, মেলা ঘুরে তাড়াতাড়ি প্ল্যাটফর্মের দিকে রওনা দিও, কারণ খুব ভিড়। আর এখানের প্রশাসন খুবই ভালো, খুব মানে খুব ভালো। অনেকেই অনেক রকম কথা বলছিল যে প্রশাসনের দোষ এই সেই, দোষ হলো সাধারণ মানুষের। এদের নিয়মটা খুব ভালো, খুব খুব মানে খুব ভালো। যাদের কনফার্ম টিকিট তাদের আলাদা লাইনে ঢুকিয়ে রাখছে, ওয়েটিং বসার জায়গা, বসার জায়গাটা দারুণ। আর যাদের জেনারেল তাদের অন্য একটা লাইনে ঢোকাচ্ছে। এখন বসে থাকতে হবে 2 ঘন্টা, তারপর ট্রেন 7:30, 8:30, হ্যাঁ 1.5 ঘন্টা বসে থাকতে হবে, তারপর ট্রেন। ফোনে নাই চার্জ। শেষে ট্রেনের খবর হয়ে গেছে, আর এখন আমরা যাচ্ছি ট্রেন ধরার জন্য। এখানে প্রশাসন খুব খুব ভালো, মানে লাইন দিয়ে ঢোকাচ্ছে, যাদের কনফার্ম টিকিট তাদের কোনো সমস্যা হবে না, তাই সেই হিসাবে চলো।
তো আমার ফোনে নেই চার্জ, আর 8% চার্জ দিয়ে ভিডিও করছি, জানি না কখন ফোন বন্ধ হয়ে যাবে। তো আগে আমার ফোন চার্জার দেওয়ার ব্যবস্থা করতে হবে, নাহলে ভিডিও করতে পারবো না।
গাইস, আমরা এখন আছি ট্রেনের মধ্যে, যাওয়ার বাড়ি যাওয়ার ট্রেনে। আর এই ট্রেনটা ঢোকানোর কথা ছিল হাওড়াতে 2:30টার সময়, আর এখন এতই লেট, এতই লেট, 7.5 ঘন্টা লেট, 7.5 ঘন্টা। এখন ট্রেনটা ঢুকবে হাওড়া স্টেশনে রাত 8:30, 9:30টার সময় এরকম। এখনও লেট হবে বলছে। জানি না বাড়ি কখন যাবো, বাড়ি কী হবে কি জানি। খাওয়া দাওয়ার খুব সমস্যা হচ্ছে, এইসব খাবার ভালো লাগছে না, কতক্ষণ খাবো। সো অবশ্যই আমরা চলে এসেছি নিজের গন্তব্যে Habra স্টেশন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, ছোটো একটা কমেন্ট, আর কোথায় গিয়ে ভুল ত্রুটি কমেন্টে জানিয়ে দিও। ভিডিও আসবে চ্যানেলে এখন থেকে, দেখতে পারবে। আর কুম্ভমেলা নিয়ে অনেক ইউটিউবার, অনেক নিউজ চ্যানেল ফুটেজ নেওয়ার জন্য অনেক বাজে বাজে কথা বলছিল। প্রশাসনের এই গাফিলতি, হ্যানা ত্যানা, অনেক হেঁটে যেতে হয়, অনেক কিছু। প্রথম দিকে অনেক ভিড় ছিল, আর প্রশাসন যথেষ্ট চেষ্টা করেছে তাদের দিকটা দেখার। এবার সাধারণ মানুষ যেটা পারে না সেটা হলো নিজের জায়গা নিজে বজায় রাখতে পারে না। এত সুন্দর প্রশাসন, এত সুন্দর ব্যবস্থা করেছে এত বড় মেলাতে, দেখতে হবে সারা রাজ্যের, মানে হ্যাঁ, সেই রাজ্যের সারা রাজ্যের পুলিশ, আরপিএফ থেকে শুরু করে সিআরপিএফ, বিএসএফ সবাই ছিল, অনেক সাহায্য করেছে তারা। ভুলটা মানুষের অনেক অনেক কিছু সহ্য করতে পারে না, তাই আর ফুটেজ খাওয়ার জন্য অনেক অনেক কিছু বলে অনেক ইউটিউবার, অনেক নিউজ চ্যানেল। তো সব কিছুতেই ভালো খারাপ আছে এবং নিজেদের চোখ খোলা রেখে চলতে হবে। তো সবাই যেতে পারেন। আর এখন ভিড় একটু কম, ট্রেনে একটু সাবধানে উঠবেন, সব জায়গায় সাবধানে চলাফেরা করবেন, কোনো সমস্যা নেই। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণ টাটা, রাম রাম।